আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা কটনের রেডি টু ওয়্যার ড্রেস নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর প্রিন্ট এবং কালার কম্বিনেশন আপনারা পাবেন। এই ধরনের ড্রেসগুলো কমফোর্ট প্লাস হচ্ছে এক একটা ড্রেস, সত্যি কথা যারা প্রিন্টেড ড্রেসগুলো পছন্দ করেন, কটন লাভার আছেন, সবার আসলে এই ধরনের ড্রেসগুলো পোস্ট করার সাথে সাথে এগুলো কিন্তু বুকিং হয়ে যাচ্ছে। সো যারা প্রথমেই ভাবতেছেন যে পরে নিবেন কি নিবেন এই ধরনের কনফিউশনে আছেন, খুব দ্রুত কনফার্ম করবেন। আমরা দরকার হলে সাইড করে রাখবো, সেই ক্ষেত্রে আপনারা পরবর্তীতে না নিলে আমরা কিন্তু সেল করে দিতে পারবো। সো প্রিমিয়াম সুইচ বলের মধ্যে একটা কমফোর্ট প্লাস হচ্ছে পুরোপুরি প্রিন্টের একটা লাইট ওয়েট একদম কমফোর্টেবল একটা ফ্যাব্রিক আপনারা পাবেন। যেহেতু প্রিন্টের ডিজাইন একদমই মানে সফট একটা ফ্যাব্রিক, পাশাপাশি লাইট ওয়েট, এবং নেক পোর্শনে আপনারা কিন্তু ডেকোরেটিভ লেস পাচ্ছেন, বাটন ওয়ার্ক পাচ্ছেন, কালার কম্বিনেশনটা একদমই সোবার ডিসেন্ট কালার, যে কোনো এজের মেম্বারে পড়তে পারবেন। স্লিভটা থাকবে ফুল হাতা, প্রায় বাইশ থেকে তেইশ ইঞ্চ, একটা প্যানেল ওয়ার্কের সাথে একটা ডেকোরেটিভ লেস পাচ্ছেন আপনারা লুজ প্যাটার্নে। কামিজের দামানে আপনারা ডেকোরেটিভ লেস পাচ্ছেন কন্ট্রাস্ট কালারে, যেটা ফর্টি টু থেকে ফর্টি থ্রি পর্যন্ত long, front part back part straight প্যাটার্নে কিন্তু ডিজিটাল প্রিন্টটা করা আছে। Hundred percent colour guarantee dress, এগুলো একদম সেলের ঝামেলাবিহীন অবস্থায় আপনারা পাবেন। স্যালোয়ারটা থাকতেছে বডির যে সুইস লনটা সেম ফ্যাব্রিকে আপনারা কিন্তু স্যালোয়ারটা পাবেন। সো সেই ক্ষেত্রে কিন্তু আসলে একটু প্রাইসটা হাই হয়ে যায়, কারণ কোয়ালিটির এখানে কিন্তু অনেকটাই বেটার। আপনারা কমফোর্টের কথা চিন্তা করতেছেন, স্যালোয়ারটা আপনারা সেম ফ্যাব্রিকে সেম প্রিন্টই আপনারা পাবেন। থার্টি এইট থেকে থার্টি নাইন পর্যন্ত স্যালোয়ার লং পাচ্ছেন, লেগ ওপেনিংটা পাবেন টোয়েন্টি নাইন থেকে থার্টি, এবং চমৎকার একটা কালার কন্ট্রাস্টে দুপাট্টা পাচ্ছেন সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্ট লং এবং আড়াই হাত চওড়া, মানে বিশাল বড় একটা নামাজি দুপাট্টা পাবেন। সো যারা যারা নিবেন ভাবতেছেন থার্টি এইট, ফর্টি টু এবং ফর্টি সিক্স তিনটা আলাদা আলাদা সাইজে পাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি অপশনে পাচ্ছেন এবং শপে এসেও পারচেস করতে পারবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।